বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হলো ই রিটার্নে আয়কর হিসাবায়ন নাকি ভুল হচ্ছে, আসলে কি তাই? এর পুরো বিষয়টি আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা ট্যাক্সের কিছু ক্যালকুলেশনও করেছি এবং সেটা আমরা অনলাইনে ইনপুট দেওয়ার পরও দেখাচ্ছে যে ট্যাক্সের ক্যালকুলেশন সঠিক নাই। আসলে কি সঠিক নাই না কি কারণে বা কি বিষয়, সে বিষয়টুকু ক্লিয়ার করার চেষ্টা করবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু আমরা ই রিটার্নে লগ ইন করেছি, হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন রেগুলার ই রিটার্ন, ই রিটার্নে ক্লিক করেন। এরপরে অন্যান্য তথ্যগুলো যেভাবে করা দরকার, বেসিক্যালি দুইটা হেড নেবেন, সেটা হচ্ছে ভুলটা কোথায় হচ্ছে, income from financial asset, income from financial asset, এবং আপনি নিতে পারেন ইনকাম ফ্রম রেন্ট অথবা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অথবা ইনকাম ফ্রম বিজনেস। একটা রেগুলার ইনকাম নেবেন আর দুইটা একটা হলো চূড়ান্ত কর দায়, অর্থাৎ ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট হেডের দুইটা হেড, একটা হলো কি, সেটা হলো ব্যাংক ইন্টারেস্ট বা এফডিআর ইন্টারেস্ট বা ডিপিএস ইন্টারেস্ট, পাশাপাশি সঞ্চয়পত্র ইন্টারেস্ট, এবং রেগুলার ইনকাম, সেটা রেন্ট হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো একটা হেড নেবেন। ওকে, তো সেভেন কন্টিনিউতে যাবেন। এভাবে সেভেন কন্টিনিউতে আমরা চলে গেলাম। এখান থেকে ধরেন আমরা বিজনেস ইনকাম নিলাম। বিজনেস ইনকাম থেকে এখন এখান থেকে আপনি কি করবেন, রেগুলার এবং বিজনেস বা প্রফেশনাল ইনকাম যেভাবে আপনি প্ল্যান করা ফিল আপ করার কথা, আপনি বিজনেস টাইপটা কি as per trade licence, business name, business address, সারা বছরে সেল কত ছিল, গ্রস প্রফিট কত, general admin, selling, other office expenses, net profit চলে আসলো। এখান থেকে ব্যালেন্স শিটে cash in hand, cash at bank, এটা আসলে বসানোর বিষয় না, এটা আপনাকে ক্যালকুলেশন করে ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স শিট করে তারপর এখানে ফিল আপ করা উচিত। কত টাকার ইনভেন্টরি আছে, ফিক্সড অ্যাসেট কত টাকার, আদার অ্যাসেট কত টাকার, গত বছর ওপেনিং ক্লাবের ক্যাপিটাল কত ছিল, এভাবে ফিল আপ করবেন। তো এখান থেকে যে বিজনেস ইনকাম আসবে, মাথায় রাখেন, এখান থেকে যে বিজনেস ইনকাম আসবে, ধরেন যদি নর্মালি পূরণ বলি, তাহলে আমি একটা ফিল আপ করলাম একটা নর্মাল ট্রেডিং বিজনেসের, তার তিনি একজন মহিলা ছিলেন, তো নিট ইনকাম আসছিল আপনার মোটামুটি চার লক্ষ আশি হাজার টাকা। মাথায় রাখেন, চার লক্ষ আশি হাজার টাকা ছিল তার বিজনেস ইনকাম। এরপরে আসি আর income from financial asset, income from financial asset, এটা তার ইনকাম কি কি ছিল, তার ছিল একটা সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র পাশাপাশি ছিল এফডিআর এবং ডিপিএস ইন্টারেস্ট। তো আমরা কি করলাম, income from financial asset head থেকে যে এখান থেকে আমরা সঞ্চয়পত্র, যে ধরনের সঞ্চয়পত্র যেটা হয় আমরা বলেছিলাম ইনকাম ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, এটা সিলেক্ট করা ছিল। অন্যান্য তথ্যগুলো ফিল আপ করলাম এবং এফডিআর এবং ডিপিএস ইন্টারেস্ট যখন হলো তখন এখানে অ্যানাদার একটা টাইপ ইয়ে করলাম, অ্যানাদার টাইপ, সেখান থেকে আমি কি নিব, as a interest or profit from bank. Okay, নিয়ে আমি bank account, bank name, account number, branch name সবগুলো বসে দিয়েছি, বসে টিডিএস কত সেটাও বসাইছি। এখন আমরা কি জানি, সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে যে উৎসে কর কত সেটা চূড়ান্ত কর দায়। একটু মনোযোগ সহকারে বুঝবেন। ধরেন আমি বললাম বিজনেস ইনকাম একটা মহিলার আমি দেখিয়েছি চার লক্ষ আশি হাজার টাকা। ওকে, তার সঞ্চয়পত্রের ইন্টারেস্ট ইনকাম যা ছিল ধরেন সাপোজ আমার এই মুহূর্তে মনে নাই, ধরেন পঞ্চাশ হাজার টাকা, এর উৎসে কর পাঁচ হাজার টাকা। ওকে, আসি। এরপরে ডিপিএস এবং এফডিআর ইন্টারেস্ট, সেখান থেকে যা ইন্টারেস্ট হয়েছে সেখান থেকে ট্যাক্স কর্তন হয়েছে এই বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা তার ট্যাক্স কর্তন হয়েছে। ওকে, তাহলে এখন আমরা এইখানে চলে যাব ট্যাক্স অ্যান্ড পেমেন্টে। তাহলে আমার কি income from financial asset head, এখান থেকে দুইটা হেড এফডিআর এবং ডিপিএস ইন্টারেস্ট, পাশাপাশি ইনকাম ফ্রম বিজনেস চার লক্ষ আশি হাজার টাকা। তাহলে এখানে কি কি ইনকাম রয়েছে, তিনটা। একটা হলো রেগুলার ইনকাম, দুই হলো মিনিমাম ট্যাক্সের আন্ডার ইনকাম, তিন হলো আপনার ফাইনাল সেটেলমেন্ট। তো ফাইনাল সেটেলমেন্ট বলতে কি বোঝায়, যে যা কাটছে তাই ফাইনাল। এই সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে যা কর্তন করা হয়েছে সেটা অন্য কোনো ইনকামের সাথে, ইনকামের ট্যাক্সের সাথে সমন্বয় করা যাবে না। তাহলে কি দাঁড়ালো, যে পঞ্চাশ হাজার টাকার এগেনস্টে পাঁচ হাজার টাকা ট্যাক্স কাটছে, সেটা টোটাল ট্যাক্স ক্যালকুলেশন করে যা হবে তার সাথে একবার যোগ হয়ে যাবে, টিডিএস হয়ে বাদ হয়ে যাবে, তার মানে নিট ইম্প্যাক্ট জিরো। ওকে, আচ্ছা এটা থাক। তাহলে রেগুলার ইনকাম চার লক্ষ আশি হাজার টাকা, যেহেতু মহিলা চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য, তাহলে থাকলো কত, আশি হাজার টাকা। এই আশি হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট হারে কত হয়, ধরেন চার হাজার টাকা। ওকে, এটা হলো রেগুলার। এরপরে রেগুলার এবং মিনিমাম দুইটাই যোগ করা হলো, রেগুলার এবং মিনিমাম দুইটাই যোগ করা হলো। যোগ করার পরে ধরেন ছিল আশি হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট, আশি হাজার টাকার সাথে আরো আহ বারো হাজার পাঁচশো টাকা যোগ করেন, কত, বারো হাজার পাঁচশো টাকা। তো বারো হাজার পাঁচশো টাকা যোগ করলে কত হলো, তাহলে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। তো বিরানব্বই হাজার পাঁচশো টাকার উপরে কত, পাঁচ পার্সেন্ট হারে, যা ট্যাক্সের ক্যালকুলেশন হলো। ধরেন আগের ছিল চার হাজার টাকা, এখন হয়ে গেল সাপোজ চার হাজার পাঁচশো টাকা বা এরকম একটা ফিগার। এখন উনি কিন্তু রেয়াতও পেয়েছেন, একটা ডিপিএস ছিল ষাট হাজার টাকা, সেটার উপরে ফিফটিন পার্সেন্ট বা রেয়াত ধরেন একটা হিসাব করে বললাম নয় হাজার টাকা। তাহলে ওনার ট্যাক্স আসছে কত? ধরেন রেগুলার ইনকাম থেকে চার হাজার টাকা, ব্যাংক ইন্টারেস্ট থেকে আসছে বারোশো পঞ্চাশ টাকা। কত? বারোশো পঞ্চাশ টাকা। তাহলে চার হাজার আর যোগ হলো বারোশো পঞ্চাশ, কত হলো? পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হলো মিনিমাম এবং রেগুলার ট্যাক্স। এখান থেকে আপনি যদি ইনকাম ট্যাক্স রিবেট যেটা নয় হাজার টাকা বাদ দেন, তাহলে কি হয়? নিট পেয়াবলটা কি হয়? নেগেটিভ হয়ে যায়। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে নয় হাজার টাকা বাদ দিলে নিট পেয়াবল নেগেটিভ হয়ে যায়। তো নিয়মটা হলো কোনো ব্যক্তির যদি income, taxable income, taxable limit মানে রেগুলার ইনকাম বা যেটাই বলি না কেন, ইনকামটা যদি ট্যাক্সেবল লিমিট ক্রস করে তবে তার জন্য মিনিমাম ট্যাক্স হবে কত? পাঁচ হাজার টাকা। তাহলে এই ব্যাংক ইন্টারেস্ট এবং রেগুলার ইনকাম প্লাস হলো এফডিআর ডিপিএস, এটা মিলে যেহেতু তার ট্যাক্সেবল লিমিট ক্রস করছে মানে চার লাখ টাকার বেশি হয়ে গেছে, তাহলে তার জন্য মিনিমাম ট্যাক্স কত? ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য চার হাজার টাকা, আর বাইরে হলো তিন হাজার টাকা। ধরেন উনি ঢাকাতে বসবাস করতেছিলেন, তাহলে তার জন্য মিনিমাম ট্যাক্স কত? পাঁচ হাজার টাকা প্লাস সঞ্চয়পত্রে যে পাঁচ হাজার টাকা কেটেছে, তাহলে ওর ট্যাক্স হবে কত? টোটাল দশ হাজার টাকা। এখান থেকে এখান থেকে পাঁচ হাজার টাকা সঞ্চয়পত্রেরটা বাদ, থাকে কত নিট পেয়েবল? পাঁচ হাজার। সেখান থেকে এফডিআর এর ইন্টারেস্টের এগেনস্টে কত কেটেছে? বারোশো পঞ্চাশ টাকা, বাদ দিয়ে দেন, বাকি থাকে কত? বাকি থাকে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আপনাকে পে করতে হবে। কিন্তু এই ই রিটার্ন সার্ভারে যেটা করতেছে কি, এই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট ইনকামের এগেনস্টে যে ট্যাক্স কর্তন হয়েছে সেটা রেগুলার ইনকামের সাথে, রেগুলার ইনকামের ট্যাক্সের সাথে যোগ হয়ে সমন্বয় হয়ে যাচ্ছে, নিট পেয়াবল হচ্ছে না, তার মানে গভর্নমেন্ট রাজস্ব হারাচ্ছে। এখন এইভাবেই কিন্তু অনেকে রিটার্ন জমা দিয়ে যাচ্ছেন। এরকম প্রায় অনেকগুলো রিটার্ন আমি দেখেছি, বিজনেস ইনকাম, স্যালারি ইনকাম দেখতে গিয়ে দেখতেছি যে নিট পেয়াবল, আজকেও দেখলাম নিট পেয়াবলটা দেখায় না। পরে আমি বলেছি যে এই ফাইলগুলোতে আমি আগে ট্যাক্সের ক্যালকুলেশন করে দেখেছি যে ট্যাক্স মিনিমাম ট্যাক্স তার জন্য প্রযোজ্য হয়ে যায় পাঁচ হাজার টাকা, তো যদি উচ্ছে কর্তন থাকে সেগুলো বাদ দিয়ে বাকি টাকা পে করতে হবে, বাট এখানে পেয়েবল দেখাচ্ছে না। না দেখানোর কারণে ম্যাক্সিমাম জনই কিন্তু রিটার্ন সাবমিট করে যাচ্ছেন। এখন পরবর্তীতে যদি এই ফাইলগুলো নজরদারিতে আসে ট্যাক্সের ক্যালকুলেশন করে যে আসলে আপনার পেয়েবল পাঁচশো পাঁচ হাজার টাকা বাট আপনি পে করেন নাই, তাহলে ফাইলগুলোকে কিন্তু ডাকা হতে পারে, কারণ আপনি ট্যাক্সটা গোপন ট্যাক্সটা কম দিয়েছেন। এখন বলতে পারেন এটা তো সার্ভারের সমস্যা, কথা ঠিক, সার্ভারের সমস্যার কারণে আপনাকে ডাকবে যে আপনার মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার টাকা প্রযোজ্য হয়ে যায় বাট আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন না।
তাহলে কি এই যে ট্যাক্সের ক্যালকুলেশন হিসেবে আনতে, তার মানে ফাইনাল সেটেলমেন্টটা ফাইনালি থাকবে। ওইখানে আসলে ওনারা এই রিটার্ন সার্ভারের কিছু রেস্ট্রিকশন বা লিমিটেশন তো আছেই, আরো রেস্ট্রিকশন লিমিটেশন শেয়ার করবো আমরা। যারা বিল অফ মানে বিল অফ ইম্পোর্ট যেটা করতেছেন, বিল অফ এন্ট্রি যেটাকে আমরা বলি, তো ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে তো চালানের অনেক সমস্যা। ইম্পোর্ট করার সময় যারা সিডি আর ডি এসডি আর যে supplementary duty, regulatory duty, V A T, E I T, A T পরিশোধ করেন, তো এখন না চালানে পরিশোধ করতেছেন, বাট এটা তো বিল অফ এন্ট্রি, এটাও তো একটা লিগ্যাল ডকুমেন্ট, সেটা নাম্বার দিলে আগে নিত, বাট এখন চালান নাম্বার না দিলে উৎসে কর কর্তন সমন্বয় করা যাচ্ছে না। আবার ট্রেড লাইসেন্সের টাকা সিটি কর্পোরেশন কি করেন, ট্রেড লাইসেন্স যখন নবায়ন করেন আপনারা সব ম্যাক্সিমাম জনই বিকাশে টাকা পেমেন্ট করেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিকাশে পেমেন্ট করা যায়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যাংকের মাধ্যমে পে করে দিচ্ছেন, হয়তোবা ট্রেজারি চালান মানে এ চালান করতেছেন না, তো চালান নাম্বার যদি না পড়ে তার মানে চালানের যে আপনার এগারো ডিজিট প্লাস হলো হচ্ছে ষাট ডিজিট, মোটামুটি পনেরো ডিজিট, তো পনেরো ডিজিট ফিল আপ না করলে কিন্তু উচ্চকর সমন্বয় হচ্ছে না। এটাও কিন্তু একটা সমস্যাই এই এই বছর পর্যন্ত এখনো আমার মানে ই রিটার্নে যে বা যারা কাজ করতেছেন তাদের উচিত ছিল এই বছর যেহেতু সরকার চাচ্ছে সকল করদাতা মানে টিন সার্টিফিকেট হোল্ডার রিটার্ন জমা দিবে বাধ্যতামূলকভাবে, এখন পর্যন্ত সুযোগ দেওয়া উচিত ছিল, বাট এই রিলিভেন্ট মোমেন্টসে এসে যে এই চালানগুলো পোস্টিং নিচ্ছে না, ইনভ্যালিড চালান দেখাচ্ছে, এটার ফলে কি হচ্ছে, কারণ ট্রেড লাইসেন্সের ট্যাক্স তো গভর্নমেন্ট অলরেডি পেয়ে গেছে, বিল অফ এন্ট্রি বলি, বিল অফ এক্সপোর্ট বলি বা উৎসে কর কর্তন বলি, সেগুলো তো অলরেডি গভর্নমেন্ট পেয়ে গেছে, বাট সমন্বয় করতে পারতেছে না চালানের অভাবে। তাহলে এই যে মিসম্যাচগুলো, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, যারা ই রিটার্ন সার্ভারের সাথে যারা কাজ করছেন তারা যদি ভিডিওটি দেখেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই ফাইনাল সেটেলমেন্ট গত বছর পর্যন্ত কিন্তু ঠিক ছিল, আমি নিজে কিন্তু করেছি, একজনের বিজনেস ইনকাম দেখিয়েছিলাম, মিনিমাম টাকা ট্যাক্স, মিনিমাম ট্যাক্স পেয়াবল মানে হচ্ছে regular income taxable limit cross করার কারণে সাথে সাথে মিনিমাম ট্যাক্স পে হয়ে যায়, সেখান থেকে এফডিআর ডিপিএস যদি ইন্টারেস্টের এগেনস্ট ট্যাক্স কর্তন থাকে সেটা আমরা বাদ দিয়ে দিতাম, বাদ দিয়ে নিট পেয়াবল দেখাতো, যেটা গত বছর পর্যন্ত ঠিক ছিল। বাট এই রিটার্ন সার্ভারে এবার কারা কাজ করতেছে আমি জানি না, বাট এই জিনিসগুলো ভুল দেখাচ্ছে। পরে লাস্টে আমি দুইটা ক্লায়েন্টের ট্যাক্সের টাকা পে করে দিছি, মানে পাঁচ হাজার টাকা পে করে দিছি, বাট এই পাঁচ হাজার টাকা আমার রিটার্নে আবার রিফান্ডেবল দেখাচ্ছে, তাতে আমার কোনো সমস্যা নেই, বাট এটা তো গভর্নমেন্ট পায়। এজন্য আমার পরামর্শ হলো যাদের সঞ্চয়পত্রের উৎসে কর রেগুলার ইনকামের ট্যাক্সের সাথে সমন্বয় হয়ে যাচ্ছে তারা এই কাজটা ভুলেও করবেন না। মিনিমাম ট্যাক্স অর্থাৎ ট্যাক্সেবল লিমিট সাড়ে তিন লাখ টাকা পুরুষের জন্য, মহিলার জন্য চার লক্ষ টাকা ক্রস করা মাত্র রেয়াত বাদ দেওয়ার পরে যদি নেগেটিভ হয়ে যায় বা ক্রস করলে তার জন্য মিনিমাম ট্যাক্স প্রযোজ্য হয়ে যায়। তো মিনিমাম ট্যাক্স প্রযোজ্য হয়ে যায়, এর সাথে যদি মিনিমাম ট্যাক্স পাঁচ হাজারের সাথে যদি আপনার উৎসে কর কর্তন থাকে সেগুলো সমন্বয় করার পরে বাকি টাকাটা পে করে দেবেন। এই সঞ্চয়পত্রের সাথে সমন্বয় হয়ে যাচ্ছে এই অপেক্ষায় বসে থাকবেন না, না থাক বসে না থেকে আপনি আপনার জন্য যে পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার টাকা প্রযোজ্য সেটা দিয়ে দিবেন। এতে কি হবে, পরবর্তীতে এই ফাইলগুলো তলব করার বা নোটিশ দিয়ে ডাকার সম্ভাবনাটা কম থাকবে। কারণ যে ওই ফাইলগুলো তো আবার স্টাডি হবে যে regular income taxable limit cross করছে বাট আপনি ট্যাক্স দেন নাই, এই ফাইলগুলোকে ডাকা হবে। ডাকলে কি হবে, আপনি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আয়কর অফিসে যাবেন। তো আয়কর অফিসে গেলে এই কাগজপত্র নিয়ে আবার যাবেন আসবেন, তো এটা ব্যাপারগুলো থাকে, বুঝাইতে হবে কেন হলো। আপনি তো বলবেন সিস্টেমের সমস্যা, সিস্টেম নতুন, যাই হোক আমরা চাবো যে যারা ই রিটার্ন আছেন তারা সিস্টেমটা ঠিক করেন, ইমিডিয়েট ঠিক করেন। আর যারা মানে সচেতন আয়কর আইনজীবী বলি বা যে বা যারা আছেন আয়কর সম্বন্ধে যারা জানেন, দেখতেছেন মিনিমাম ট্যাক্স প্রযোজ্য হওয়ার কথা বাট হচ্ছে না, তাহলে মিনিমাম ট্যাক্স পে করে রিটার্নটা সাবমিট করে দেবেন। আশা করি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাক সম্মানিত সুধী, এর মধ্যে যদি এই ভিডিওর মাঝখানে যদি এটা সমন্বয় হয়ে যায়, এটা যদি ই রিটার্ন যদি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায় তাহলে তো শুক্রিয়া এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখন পর্যন্ত পে করতেছি এবং পে করেছি মিনিমাম ট্যাক্স, কারণ আমি ট্যাক্স ট্যাক্সের আগে ক্যালকুলেশন করে দেখি যে মিনিমাম ট্যাক্স হওয়ার কথা কেন হচ্ছে না, হ্যাঁ, তখন আমি মিনিমাম ট্যাক্স পে করার কথা বলি। যদি ভিডিওটা দেখার আগ পর্যন্ত যে বা যারা ভিডিও দেখার আগ পর্যন্ত যদি এই সিস্টেম মানে প্রবলেমটা যদি সলিউশন হয়ে যায় তবে welcome, আর যদি প্রবলেমটা সলিউশন না হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মিনিমাম ট্যাক্সটা পে করে দেবেন। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও এবং আপডেটেড ইনফরমেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।